হ্যালো এভরিওয়ান, শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজকে এই স্পেশাল দিনে তোমরা অনেকেই বলো যে শিবরাত্রির উপবাস আমরা কিভাবে পালন করব ডায়েট চলাকালীন, এবং শিবরাত্রির উপবাসে ম্যাক্সিমাম মেয়েরাই কিন্তু নির্জলা উপবাস করে। নির্জলা উপবাস যারা করো তাদের উপবাস চলাকালীন তো কোনো ডায়েট নেই, কিন্তু উপবাস কিভাবে ভাঙবে সেটা একটা খুব বড় কোয়েশ্চেন। এবং যারা নির্জলা উপবাস করো না কিন্তু উপোসে থাকো, কোনো সলিড খাবার খাও না, লিকুইড খাবার অ্যালাউড, তাদের জন্য আলাদা টিপস। তো দুজন দু ধরনের মানুষদেরই আমি দু ধরনের টিপস দিয়ে দেবো। প্রথমে বলি যারা নির্জলা উপবাস করো না তাদের জন্য, তারা কিন্তু সারাদিন নুন চিনির জল, ওআরএস, লেবুর রস বা ডাবের জল এই জাতীয় জিনিস কিন্তু খেতে পারে, অনেকে লাস্সিও খেতে পারে। তো এই খাবারগুলো তারা খেতে পারে যারা নির্জলা উপবাস করছো না, সলিড খাবারটা খাচ্ছ না। আর যারা নির্জলা উপবাস করছে তাদের তো উপবাস চলাকালীন কোনো কিছু বলার নেই, কিন্তু উপবাস ভাঙার পরে বেশ একটা চিন্তা যে কি দিয়ে উপবাস ভাঙবে। তো এক একজন মানুষের বাড়িতে এক এক রকম নিয়ম, কিন্তু জেনারেল একটা টিপস তোমাদেরকে আমি শেয়ার করছি, যেটা করলে তোমরা কিন্তু অনেকটাই সমস্যা থেকে এড়িয়ে চলতে পারো। কারণ উপবাস ভাঙার পরেই ভাজাভুজি, বেশি অয়েলি খাবার, এই জাতীয় খাবার বা ভারী খাবার খাওয়ার পরে অনেকেরই কিন্তু অ্যাসিডিটি বা পেটের গোলমাল হওয়ার চান্সেস থাকে এবং অনেকেই উপবাসের পরের দিন পেট খারাপে ভোগো। তাই আমি বলবো যে উপবাস যখন ভাঙবে তখন, মানে শিব মহাদেবের মাথায় জল দেওয়ার পরে যখন উপবাস ভাঙবে তখন নর্মাল প্লেন ওয়াটার, তার মধ্যে অল্প একটু লেবুর রস, একটু নুন দিয়ে সেই জলটা খাবে, তাতে তোমাদের হাইড্রেশনটা রিস্টোর্ড হবে। দেন তোমরা ডাবের জল, তারপর অল্প ফল, সব রকম ফল মিশিয়ে খেতে পারো, আপেল, তরমুজ, কলা, সব রকম ফল তোমরা খেতে পারো। এবং সেটাও পরিমাণে অতিরিক্ত না, একটা যে যেটুকু পরিমাণ খেলে তোমাদের একটা তৃপ্তি হচ্ছে সেটুকু পরিমাণ খেলে। অনেকে লাস্সিও খায়, লাস্সিটাও ভালো। তো এই ধরনের জিনিস কিন্তু তোমরা খেতে পারো। কিন্তু মিষ্টি বা ধরো সন্দেশ এই জাতীয় জিনিসগুলো না খেয়ে ফল, ডাবের জল, খেজুর এইসব খাওয়াটা আমার মনে হয় সব থেকে ভালো হবে। আর ডিনার নিয়ে অনেকে ভাবো যে ডিনারে কি খাবো। ডিনারে অনেকেই কিন্তু আমি দেখেছি আমাকে জানায় যে লুচি পরোটা খাওয়ার তাদের নিয়ম আছে, আবার অনেকে সাবুদানার খিচুড়ি খায়। তো আমি বলবো সাবুদানাতে প্রচুর ক্যালোরি থাকে, সাবুদানার বদলে আমরা কিন্তু ওটসটা দই দিয়ে খেতে পারি বা ওটসটা দুধ দিয়ে আমরা খেতে পারি। এখানে কিন্তু রান্না ইনভলভ নয়, কিন্তু ডেফিনেটলি কিন্তু তোমরা এই ভাজাভুজি থেকে দূরে থাকতে পারবে শরীরের গোলমাল হওয়ার থেকে। এটা একটা অপশান হতে পারে যদি রান্নার অপশান থাকে, কারণ সবার বাড়িতে সমান নিয়ম নয়। সামাচালের খিচুড়ি করে কিন্তু আমরা খেতে পারি সন্দক লবণ দিয়ে। তো সেই সামাচালের খিচুড়ি আমার মনে হয় সাবুদানার খিচুড়ির থেকে অনেক ভালো এবং তোমার অনেক নিউট্রিশিয়াস। তো সেক্ষেত্রে সাবুদানার খিচুড়ি এড়িয়ে তোমরা খাবে ওটসের খিচুড়ি বা তোমাদের যদি মনে হয় ওটসটা দই দিয়েও তোমরা খেতে পারো। তো এই জাতীয় জিনিস খাবে। আর মিষ্টি, অতিরিক্ত পরিমাণে ফল আর ভাজাভুজি থেকে দূরে থাকবে। তাহলে কিন্তু শিবরাত্রিটাও খুব সুন্দরভাবে পালন হবে এবং তার পরের দিনটাও কিন্তু তুমি নিশ্চিন্ত থাকবে। আর তার পরের দিনের ডায়েট কি হবে, তোমাদের যে নিজস্ব যে ডায়েট, সেই ব্যালেন্স ডায়েট তোমরা পালন করবে। আশা করি তোমাদের শিবরাত্রি খুব সুন্দর কাটবে।